হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি ঢাকার উদ্দেশ্যে। যাব পূর্বাচল BRTA Dhaka মেট্রো ফোর সার্কেলে। আজকে ঢাকা যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার বাইকের ডিজিটাল নাম্বার প্লেট চলে এসেছে, যার কারণে আজকে ঢাকা যাওয়া। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর এই ভিডিওটার সব কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে গেলাম পূর্বাচল বিআরটিএতে, আর কি কি ডকুমেন্টস লাগলো, কতক্ষণ সময় লাগলো, কোনো ধরনের দালালের খপ্পরে পড়েছে কিনা, সব কিছু আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো দেখতে দেখতে চলে আসলাম হেমায়েতপুরে। গাবতলিতে একটা ছোট ব্রেক দিব নাস্তা করার জন্য। তো ব্রেক দিলাম আল্লাহর দান হোটেলে। এখানে সকালবেলার নাস্তাটা আমরা সেরে নিলাম। এখন যাচ্ছি পূর্বাচলের উদ্দেশ্যে। আমরা গুগল ম্যাপের সাহায্যে বিআরটি অফিসটাতে যাচ্ছি। এই বিআরটি অফিসটা নতুন হয়েছে, তো আশা করি খুব একটা ভিড় হওয়ার কথা না, দেখি তারপরে কি হয়। তো ডকুমেন্টস হিসেবে আমি নিয়ে আসছি আমার রেজিস্ট্রেশনের পেপার, ব্যাংক জমা স্লিপ আর ব্লু বুক। আমরা এখন পূর্বাচল এক্সপ্রেসওয়ের ভিতর দিয়ে চলে যাব। তো চলে আসলাম পূর্বাচল এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়েটা খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। এক্সপ্রেসওয়েতে গাড়ির স্পিডগুলো সাধারণত সত্তর আশির উপরে থাকে মিনিমাম, তা না হলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এক্সপ্রেসওয়েতে সব ধরনের গাড়ি খুব হাই গতিতে চলে। এই জন্য এক্সপ্রেসওয়েতে একটু সাবধানে গাড়ি চালাতে হবে। যদি আপনারা অল্প গতিতে গাড়ি চালান তাহলে অবশ্যই বামের লেন দিয়ে আস্তে আস্তে যাবেন, আর যদি একশো একশো বিশের গতিতে থাকে তাহলে ডান সাইডের লেনগুলোতে আপনারা যাবেন। তো এক্সপ্রেসওয়ে থেকে আস্তে আস্তে আমরা খুব নিকটে চলে এসেছি বিআরটি অফিসের। এখান থেকে বাম দিক দিয়ে ঢুকে বিআরটি অফিসে আমরা প্রবেশ করব। চলে এলাম বিআরটি অফিসে, একদম কাছাকাছি। এই হলো সেই বিআরটি অফিস। আসলে দেখে মনে হয় না, কারণ ছোট্ট একটা বিল্ডিং এর ভেতরেই অফিসটা। অনেক দীর্ঘ সিরিয়াল। আমরা কাগজপত্রগুলো প্রথমে জমা দিয়ে সিরিয়ালে দাঁড়ালাম। তো সিরিয়াল অনুযায়ী আস্তে আস্তে ডাকবে, কাগজপত্রগুলো নিয়ে চেক দিয়ে তারপর হচ্ছে একটা আরেকটা সিরিয়ালে নিয়ে দাঁড়া করাবে। তো নাম্বার পেয়ে গেছি খুব দ্রুতই, কোনো ধরনের সমস্যা হয়নি। ভেবেছিলাম হয়তো অনেক দেরি হবে, অনেক লেট হবে, তেমন লেটই হয়নি, খুব দ্রুতই পেয়ে গেছি। বিআরটি অফিসটা নতুন হয়েছে খুব রিসেন্টলি। তো আপনারা যারা ডিজিটাল নাম্বার প্লেটের জন্য বিআরটি অফিসে আসবেন তারা আগের থেকেই কিছু ডকুমেন্টসের ফটোকপি করে নিয়ে আসবেন। এনআইডি কার্ডের ফটোকপি আনবেন এক কপি, রেজিস্ট্রেশন পেপারের ফটোকপি এক কপি, আর ব্লু বুকের এক কপি ফটোকপি। প্রথমে ওরা বাইকগুলো এক সাইডে সিরিয়াল অনুযায়ী দাঁড় করিয়ে ডকুমেন্ট চেক করে তারপর আপনাকে আরেকটা সিরিয়ালে নিয়ে যাবে। এরপর ডকুমেন্টসের ফটোকপিগুলো নিয়ে চেক দিয়ে নাম্বার প্লেটগুলো নিয়ে এসে আপনাকে সেটা দিয়ে দিবে। তো দালালের কোনো উৎপাত দেখলাম না বিআরটি অফিসে। সাধারণত বিআরটি অফিসে দালালরা ঘুরঘুর করে, তো এখানে কোনো দালাল নেই। আপনারা কাউকে এক্সট্রা কোনো টাকা দিবেন না এবং টাকা দিতেও হবে না, এবং খুব দ্রুত নাম্বার প্লেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো বর্তমানে বেশ সার্ভিস, বিআরটি অফিসের সার্ভিসগুলো বেশ ভালোই। তো এই ছিল আজকে আমার বিআরটি অফিসের অভিজ্ঞতা এবং ডিজিটাল নাম্বার প্লেট কিভাবে পেলাম এটা শেয়ার করলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।